আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাঙালির খুবই প্রিয় কাতলা মাছের কালিয়া। বাসায় গেস্ট আসলে পোলাও রোস্টের পাশাপাশি মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন কিচেনে যাই আর রান্না শুরু করি। এখানে আমি 5 টুকরো কাতলা মাছ লবণ আর অল্প একটু লেবুর রস মেখে ধুয়ে নিয়েছি। এতে করে মাছের যে একটা ঘ্রাণ আছে সেটা চলে যাবে। একটা বাটিতে হাফ চা চামচ নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ নিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচ নিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল, 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলো হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এরপর ধুয়ে রাখা মাছগুলো এক এক করে এই মশলার মধ্যে দিয়ে দিব। ভালো করে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নেব। মাখানোর পর এই মাছগুলো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে মশলাগুলো মাছের ভিতরে ভালোভাবে ঢুকতে পারবে। আধা ঘন্টা পর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিয়েছি 1/4 কাপ সরিষার তেল। তেল খুব ভালো মতো গরম হওয়ার পর ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে তেলে ছেড়ে দিব। চুলার আগুনটা এ পর্যায়ে মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখেছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে আরেক পাশ উল্টে দিব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়ে এরপর উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। সেই একই তেলে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, 2টা দিচ্ছি তেজপাতা, 3টা দিয়েছি সবুজ এলাচ, 3টা দিয়েছি লবঙ্গ, একটা জয়ত্রীর অর্ধেকটা হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর 3টা পেঁয়াজ স্লাইসড করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এখন দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি ক্যারামেলাইজড হয়ে সুন্দর একটা কালার আসবে। এখন দিচ্ছি 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা। 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজ বাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিব। এখন দিচ্ছি 2টা টমেটোর পিউরি। টমেটোগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট সময় ধরে টমেটো পিউরিটা তেলের মধ্যে ভেজে নিব। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 5টা দিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন মশলাগুলো সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিব। মাছ ম্যারিনেশন করে রাখা বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এর সাথে আরও 200 ml গরম পানি দিয়ে দিলাম। অল্প আঁচে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের স্বাদ তত বেড়ে যাবে। ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব।
মশলাটা খুব ভালো মতো কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটানো টক দই। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, টক দইটা দেওয়ার সময় চুলার আগুনটা একদম লোতে করে দিতে হবে, না হয় টক দইটা ফেটে যাবে। টক দইটা মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দিব। স্প্যাচুলা দিয়ে মশলাটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নিব। সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এটাও খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো প্যানের নিচে লেগে না যায়। চুলার আগুনটা এ পর্যায়ে খুবই লোতে রাখতে হবে। সবশেষে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। ঝোলের পরিমাণটা চাইলে আপনি একটু বেশি রাখতে পারেন, না চাইলে মাখা মাখা রাখতে পারেন। তেল চাইলে আপনি একটু কম দিতে পারেন। সাধারণত মাছের কালিয়াতে তেলটা একটু বেশি পরিমাণে লাগে। কাঁচা মরিচের থেকে লাল মরিচটা বেশি দিলে কালারটা খুব সুন্দর আসে। মনে হচ্ছে মাছ না মাংস রান্না করেছি, মাংসের ফ্লেভার আসছে। এই রেসিপিতে বাসায় অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। অনেকে মাছের যে একটা ঘ্রাণ আছে সেটার জন্য মাছ খেতে চান না, তবে তাদেরকে যদি কালিয়াটা রান্না করে দেওয়া যায় তারা খুব মজা করে খাবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।